আমাদের ক্যামেরার সামনে বসে আছে কষয় মেয়ে তার জীবনের গল্প জানতে চাই আপু তুমি কেমন আছো হ্যাঁ ভালো তোমার নাম কি আপু আমার নাম তাসপিয়া তোর বাড়ি কোথায় আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ উল্লাপাড়া আচ্ছা তোমার পরিবারে কে কে আছেন আপু আম্মু আমার ছোট ভাই আমি তোর আব্বু কি করে আমার আব্বু অনেক অসুস্থ

সেলাই দেয় না যে এই মাস বাকি রাখে আবার দেখা যায় দুই মাসেরটা হলে এক মাসেরটা দেয় এরকম অনেক কষ্টই হয় ওই অল্প টাকায় সংসার চালানো অনেক কষ্ট কষ্ট হয় এই জন্য আমাদের কেমন আসতো তাই তো তো এখন কি কোনো সাহায্য বা সহায়তা পাওয়ার জন্য না কোনো ভালো মনের মানুষ যাতে তোমাদের পরিবারটা এরকম কোনো মানুষ হ্যাঁ সাহায্য চাইলে একটু খারাপ দেখায় তো এরকম একজন যদি ভালো মনের মানুষ হয় তো যাতে করে তাছে সে আমার হেল্প করত। মানে এমন একটা যে তোমার পরিবার তোমাকে কেয়ার করে বয়স কোনো ডিমান্ড না বয়সটা আসলে সেরকম কিছু না যে আমাকে বুঝবে আমার পাশে থাকবে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনেও আমাকে নেবে তো তাতে বয়স এটা কোনো এরকম কিন্তু এরকমটা পাওয়া যায় একটু বয়স কলকদের মধ্যে কারণ কোনো স্মার্ট ছেলে পরিবার দায়িত্ব নিবে না। আগে তো মনে করো যে যাকে ভালো লাগে তার দায়িত্ব তাই নেয় আর একজন বয়স্ক লোক বোঝে যে মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে তার পরিবার কোথায় গিয়ে দাঁড়াবে হ্যাঁ তো এমন যদি হয় যে হয় তার বয়স বেশি সমস্যা না সমস্যা না আচ্ছা যদি তার বউ ছিল মারা গেছে বাচ্চা কাচ্চা আছে তো তার বাচ্চা কাচ্চা দায়িত্বটা তোমার নিতে হবে এরকম যদি একটা দায়িত্ব তোমার উপর পড়ে ঠিক সে ক্ষেত্রে তুমি কি ওই ব্যক্তিকে বিয়ে করবে কোনো সমস্যা নেই সে যদি আমাকে দেখে তো আমিও তাকে দেখবো এরকম আচ্ছা তোমার যাই হোক তোমার জীবনের গল্প আমরা জানলাম আসলে তো এই সময়ের মধ্যে জীবনের গল্প পুরোটা জানা সম্ভব না কারণ তোমার বয়স তো বিশ বছর না বিশ বছর বিশ বছরের গল্প তো আর দুই মিনিটে সারা যায় না আমরা শেষ করছি তো তোমার হচ্ছে পার্সোনাল কোন ফোন নম্বর আছে কারণ ভিডিও পাবলিক করার পরে অনেক দর্শক চাবে তো তোমার না এরকম কোনো ফোন নম্বর নেই আমার কেনার আমাদের সামর্থ্য নেই বাবা তো অসুস্থ সুপ্রিয় দর্শক শুনলেন আমরা বাড়াবো না মেয়েটার পার্সোনাল ফোন নম্বর নেই যদি মেয়েটাকে ভালো লাগে দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দেবেন না সেই সাথে সবারই শুভকামনা করে শেষ করছি